আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। দেশের বাজারে সোনার দাম কিছুটা কমেছে। গত রবিবার তেরোই এপ্রিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমার তথ্য জানায়। নতুন মূল্য অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ নয় হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ দশ হাজার দুইশো একাত্তর টাকা। এক ভরিতে দাম কমেছে সাতশো চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এক ভরিতে দাম কমেছে আটশো একান্ন টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার আটশো পাঁচ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঞ্চান্ন হাজার সাতশো ছিয়ানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে নয়শো একানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেষট্টি হাজার দুইশো চৌদ্দ টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার আটত্রিশ টাকা। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।